বাংলায় একটা প্রবাদ আছে, ঢিল ছুড়লে পাটকেল খেতে হয়। আর ভারতের পাটকেল খেয়ে এখন বুক ধুকপুক করছে ওই পাকিস্তানি জঙ্গিদের। আর পাকিস্তান সরকার, যারা রীতিমতো দুধ কলা দিয়ে প্রতিদিন এই কাল সাপ পুষে এসেছে, নিজেদের স্বার্থে তাদের জন্য কি এবার মন খারাপ ওই পাকিস্তানের? আর সে কারণেই কি তাদের জন্য অন্য পরিকল্পনা নিচ্ছে এখন পাকিস্তান? আর এদের শায়েস্তা করতে ভারতের নজর এখন কোন দিকে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। অপারেশন সিঁদুর ভারতবাসীর জন্য একটি বহু প্রতীক্ষিত প্রত্যাঘাত। গত বাইশে এপ্রিল পহেলগাঁও হামলার দগদগে ক্ষতে কিছুটা হলেও প্রলেপ দিয়েছে ভারতীয় সেনার এই অপারেশন সিঁদুর। আর আপনারা সবাই জানেন যে এই অভিযানের ফলে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করে দিয়েছে ভারত। নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে কুখ্যাত জঙ্গি মাসুদ আজাহারের পরিবারকে। সেই জঙ্গিরা এবার লুকোবার আর কোনো পথ খুঁজে পাচ্ছেন না। একে তো অপারেশন সিঁদুরের ধাক্কায় তাদের জঙ্গি ঘাঁটিগুলো সম্পূর্ণ ভেঙে পড়েছে, সেই ক্ষতিপূরণ তাদের কিভাবে হবে তা ভেবেই উঠতে পারছেন না। পাকিস্তান সরকারের থেকে সাহায্য পেলেও তা দিয়ে তারা যে জঙ্গি ঘাঁটি গড়ে তুলবে তা সম্ভব হচ্ছে না। জঙ্গিদের হিসেবে মোট পনেরো কোটি রুপি লাগলেও পাক সরকার বরাদ্দ করেছে মাত্র চার কোটি। ভাবুন, জঙ্গিদের কেমন করে সহায়তা দিচ্ছে ওই পাকিস্তান সরকার। এর মধ্যে এখন জঙ্গিদের গোপন ঘাঁটি আর গোপন নেই, সবার কাছেই জলের মতো পরিষ্কার হয়ে গেছে। ফলে নতুন করে জঙ্গি কার্যকলাপ চালাতে এবার নতুন ঘাঁটি গড়তে চাইছে তারা। পিটিআইয়ের সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী ভারতের অপারেশন সিঁদুরের জবাবে এবার পাকিস্তান অধিকৃত কাশ্মীর থেকে জৈশে মোহাম্মদ, হিজবুল মুজাহিদিনের মতন জঙ্গি গোষ্ঠীগুলি তাদের ঘাঁটি একেবারে ওই খাইবার পাখতুনের প্রান্তিক এলাকায় সরিয়ে নিয়ে যাচ্ছে। কারণ তারা বুঝে গেছে যে ভারতীয় হামলার জন্য ওই পিওকে মানে পাক অধিকৃত কাশ্মীর এখন আর নিরাপদ নয়। রিপোর্ট বলছে জৈশে মোহাম্মদের প্রশিক্ষণ শিবির মার্কাজ সুহাদা এ ইসলাম আগ্রাসীভাবে নিজেদের শিবিরকে বাড়াচ্ছে ওই খাইবার পাখতুনখোয়ার মনসেরা এলাকায়।
এই সংক্রান্ত বেশ কিছু ছবি ইতিমধ্যে গোয়েন্দাদের হাতে এসে পৌঁছেছে। সেখান থেকেই জানা যাচ্ছে যে ওই এলাকায় জঙ্গিদের থাকা খাওয়ার নানান বন্দোবস্ত চলছে একেবারে জোর কদমে। একই সঙ্গে গোয়েন্দারা জানাচ্ছেন, পাকিস্তানের হিজবুল মুজাহিদিন তাদের প্রশিক্ষণ শিবির এইচ এম থ্রি ওয়ান থ্রিকে খাইবার পাখতুনখোয়ার বান্দাই এলাকায় স্থানান্তর করছে। এই প্রশিক্ষণ শিবিরের মাথা প্রাক্তন এসএসজি কমান্ডো খালিদ খান। জানা যাচ্ছে যে যে জমিতে এই শিবির তারা তৈরি করছে তা ওই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে কিনেছিল, আর সেখানে জঙ্গি ঘাঁটি তৈরি করা শুরু হয়েছে অপারেশন সিঁদুরের পর মে মাসের মাঝামাঝি সময় থেকে। অর্থাৎ ভারতের মার খেয়ে তাদের ভয় ঢুকে গেছে এখন। প্রশ্ন হচ্ছে, কেন জঙ্গিরা বেছে নিচ্ছে এই খাইবার পাখতুনখোয়া অঞ্চলকে? প্রথমত, খাইবার পাখতুনের কিছু অঞ্চল ওই আফগান সীমান্তের ঠিক কাছে। এই ধরনের অঞ্চলগুলো প্রাতিষ্ঠানিকভাবে অলিখিত বা সংকটপূর্ণ নিয়ন্ত্রণ জোন হিসেবে বিবেচিত হয়। তালিবান ক্ষমতায় আসার পর আফগানিস্তানের প্রান্তবর্তী এই সমস্ত এলাকাগুলো আরও সংকটপূর্ণ হয়ে উঠেছে। কিছু ক্ষেত্রে এই জঙ্গি গোষ্ঠীগুলোকে আশ্রয় দেওয়ার খবরও পাওয়া গেছে। দ্বিতীয়ত, খাইবার পাখতুনখোয়ার পাহাড়, জঙ্গল কিছু অঞ্চল এতটাই দুর্গম যে সেখানে নজরদারি করাটাও যথেষ্ট কঠিন। ফলে ওই বিমান হামলার সম্ভাবনা তুলনামূলকভাবে কম বলেই তারা মনে করছে। গোপনভাবে ঘাঁটি গঠন, প্রশিক্ষণ শিবির চালানো, সরবরাহ রুট বজায় রাখা অনেক ক্ষেত্রে জঙ্গিদের জন্য সহজ হতে পারে। তৃতীয়ত, পিওকে অঞ্চলে ভারতীয় সেনা ও নানান গোয়েন্দা এবং সামরিক অভিযানের ফলে জঙ্গি ঘাঁটির লোকেশন আরও স্পষ্ট হয়েছে। ধ্বংস হয়েছে গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলি, পরিবারের সদস্য এবং জঙ্গি নেতৃত্বের একাংশ নিকেশ হয়েছে। আর এই কারণেই জঙ্গি গোষ্ঠীগুলো মনে করছে ওই পিওকেতে থাকতে হলে ঝুঁকি অনেক বেশি, ফলে অন্য নিরাপদ জায়গায় সন্ধান তাদের করতেই হচ্ছে। আর চতুর্থ, খাইবার পাখতুন রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনগুলোর সহানুভূতি জঙ্গিরা কাজে লাগাতে পারবে কিছু ক্ষেত্রে। এমনিতেও সেখানকার নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণ সব জায়গায় সমানভাবে শক্ত নয়। কিছু ক্ষেত্রে জঙ্গিদের সঙ্গে স্থানীয় প্রশাসন ও দল, ধর্মীয় সংগঠনগুলোর গোপন বা প্রকাশ্য যোগ পাওয়া গেছে।
যা জঙ্গিদের জন্য ইতিবাচকও বটে। তবে জঙ্গিরা ভুলে গেছে যে যে জায়গায় পালাক না কেন তারা পৃথিবীর কোনো জায়গাতেই আর খুব একটা নিরাপদ নয়। এমনিতেই তারা ভারতের ফের হামলার ভয়ে পাত্তারি গুটিয়ে ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হচ্ছে। তবে এও ঠিক যে ওই পাক প্রশাসনের ইঙ্গিতেই বা মদতেই তারা এই ঘাঁটি সরিয়ে ফেলার পরিকল্পনা করেছে। সম্প্রতি দেখা গেছে পাক পুলিশের নিরাপত্তার অধীনেই জমায়েত হয়েছে জৈশ। পাশাপাশি জামিয়াতে উলেমায়ে ইসলামের মতন ধর্মীয় রাজনৈতিক দলের সঙ্গেও তাদের যোগাযোগের কথা জানা গেছে। এছাড়াও গত চোদ্দই সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচের আগে এই খাইবার পাখতুনখোয়ায় একটি জনসভা করেছিল জৈশ। সেখানে তাদের ঘিরে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে পাকিস্তানের পুলিশকে, যাদের হাতে আবার দেখা গেছে এম ফোর রাইফেলও। আর এদিনই খাইবার পাখতুনখোয়ার মানসেরাতে চলেছে জৈশে জঙ্গির নিয়োগ কর্মসূচি। রিপোর্ট বলছে খাইবার পাখতুনখোয়াকে আপাতত জঙ্গি শিবিরগুলি কমান্ড সেন্টার হিসেবে দেখছে। সেক্ষেত্রে পিওকেতে থাকা জঙ্গি ঘাঁটিগুলো ফরওয়ার্ড সেকশন হিসেবে কাজ করছে। তাছাড়া অপারেশন সিঁদুরের পর জঙ্গিদের শেষকৃত্যের একাধিক ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে একেবারে পাক জওয়ানদের। ফলে জঙ্গিদের এই পরিকল্পনাও যে তাদের মদতেই হবে এ আর নতুন কি? তবে শান্তিতে অশান্তিমূলক কার্যকলাপ কি চালাতে পারবে জঙ্গিরা, তাও আবার ঘাঁটি বদল করে? এমনিতেই খাইবার পাখতুনখোয়া এলাকায় দীর্ঘদিন ধরে স্বাধীনতার লড়াই চলছে। ফলে বালুচিস্তান লিবারেশন আর্মি এবং মজিদ ব্রিগেডকে টাইট দিতেও জঙ্গিদের ব্যবহার করতে পারে আইএসআই। কারণ বিদ্রোহীদের হামলার হাত থেকে পাক সেনাবাহিনী এবং নিরাপত্তা রক্ষীদের শহীদ হওয়ার থেকে কয়েকটা জঙ্গি সংঘর্ষে মারা গেলে পাকিস্তানেরই আখেরে লাভ। তবে পাকিস্তান কি আদৌ লাভ ক্ষতির কথা ভেবে এই জঙ্গি পালন করে? এটাও একটা বড় প্রশ্ন। এটা বোধহয় তাদের একেবারে রক্তেই রয়েছে। এর মধ্যে আরও একটি নতুন খবর সামনে এসেছে। আগামী পঁচিশে সেপ্টেম্বর নিষিদ্ধ জঙ্গি সংগঠন জৈশে মোহাম্মদের প্রতিষ্ঠাতা মাসুদ আজাহারের ভাই ইউসুফ আজাহারের স্মরণ সভা আয়োজিত হবে ওই পাকিস্তানে। পেশোয়ারের মার্কাজ শহীদ মাকসুদাবাদে হবে এই অনুষ্ঠান, যেখানে যোগ দেবে বহু নিষিদ্ধ সংগঠনের নেতা এবং কর্মীরা। তবে গোয়েন্দাদের অনুমান, স্মরণ সভার আড়ালে চলবে জঙ্গি সংগঠনের সদস্য বাড়ানোর কাজ।
মুরাবিতুন নাম ব্যবহার করে এই কাজ চালানো হবে। মুরাবিতুন কথার অর্থ ইসলামিক দেশের রক্ষাকর্তা। গোটা বিষয়টি থেকে নজর ঘোরাতেই নাকি এই নতুন নাম ব্যবহার করবে তারা। আর এর নেপথ্যে রয়েছে কুখ্যাত পাক গুপ্তচর সংস্থা ওই আইএসআই। এখন বিষয় হচ্ছে, যতই জঙ্গিরা নিরাপদ জায়গায় সন্ধান করুক, যতই তারা সদস্য সংখ্যা বাড়ানোর চেষ্টা করুক, তারা এখন চরম বিপদ সীমায় রয়েছে। কারণ এই খাইবার পাখতুন এলাকা আসলে আফগানিস্তান লাগোয়া, ফলে এই এলাকার একটা বড় অংশ অলিখিতভাবে নিজেদের দখলে রেখে দিয়েছে ওই তালিবানরা। পরিস্থিতি এতটাই জটিল যে সেই সমস্ত এলাকায় পা মারাতে ভয় পায় খোদ পাকিস্তানি সেনারাও। এমনকি মাঝে মধ্যে হামলার মুখেও পড়তে হয় তাদের। আবার আফগানিস্তান দখলের পর থেকে পাকিস্তানিদের সঙ্গে আদায় কাজকলায় সম্পর্ক হয়েছে ওই তালিবানদের। এই পরিস্থিতিতে নতুন ঠিকানা জৈশ কিংবা মুজাহিদিনদের জন্য কতটা নিরাপদ তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ফলে এখন একুল ওকুল দুকুলেই জঙ্গিদের মাথার ওপর খাঁড়ার ঘা। যদিও এত কিছুর পরেও পাকিস্তান বা পাক মদতপুষ্ট জঙ্গিদের এতটুকুও লজ্জা নেই। এখনও তারা ভারতে অনুপ্রবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখনও ভারতের ইতিউতি লুকিয়ে রয়েছে পাক জঙ্গিরা। চেষ্টা চালাচ্ছে উৎসবের মরশুমে ভারতের ওপর হামলা চালানোর। তবে ভারতও ছেড়ে কথা বলার দেশ নয়। জঙ্গিদের উপস্থিতির খবর পেয়েই শুক্রবার রাত থেকেই উধমপুর জেলায় অভিযানে নেমেছে ভারতীয় সেনাবাহিনী এবং জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। তাদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলিও চালিয়েছে জঙ্গিরা। আর এই ঘটনায় এক ভারতীয় জওয়ান শহীদ হয়েছেন। জানা গেছে, উধমপুরের ডুডু বসন্তগড়ে জঙ্গিদের উপস্থিতির খবর পাওয়া গিয়েছিল। এনকাউন্টার স্থলকে ঘিরে রাতভর কড়া কর্ডন তৈরি করা হয়। এরপর চলে অভিযান। সেনা সূত্রে খবর, উধমপুরে জৈশে মোহাম্মদের দুই থেকে তিনজন জঙ্গি লুকিয়ে রয়েছে বলে গোয়েন্দাদের তথ্যে জানা যায়। আর সেই ভিত্তিতেই তল্লাশি অভিযান জোরদার করা হয়। কর্মকর্তাদের দাবি, জঙ্গিরা কিছুদিন ধরেই অনুপ্রবেশের চেষ্টা চালিয়ে গেলেও ভারতীয় নিরাপত্তা বাহিনী তাদের সেই প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে। গত ছাব্বিশে জুন এই এলাকাতেই ভারতীয় সেনার গুলি খেয়ে মৃত্যু হয়েছিল জৈশের শীর্ষস্থানীয় কমান্ডার হায়দারের। আর এই আবহে পাকিস্তান কোন পথে হাঁটবে, যেভাবে পাকিস্তানের পর্দা ফাঁস হচ্ছে তাতে আমেরিকা তাদের পাশে আদৌ থাকবে কিনা প্রশ্ন সেখানেও উঠছে। বালোচ লিবারেশন আর্মি নাম তো অনেকেই শুনেছেন নিশ্চয়ই। উনিশশো সত্তরের দশকের গোড়ার দিক থেকে সক্রিয় হয়ে ওঠে এই বাহিনী। সেই সময় পাকিস্তানের ক্ষমতায় ছিল জুলফিকার আলী ভুট্টো।
এরপর যখন সামরিক স্বৈরাশাসক জেনারেল জিয়াউল হক ক্ষমতায় আসেন, তখন এই বালুচিস্তানের জাতীয়তাবাদী নেতাদের সঙ্গে তার আলোচনা শুরু হয়। এরপর সশস্ত্র বিদ্রোহের অবসানের পর বিএলএ সদস্যরা মূলত নিষ্ক্রিয় হয়ে পড়ে। কিন্তু দু হাজার সালে পারভেজ মুশারফ ক্ষমতায় থাকার সময় এই বাহিনী ফের সক্রিয় হয়ে ওঠে। সে সময় বালুচিস্তান হাইকোর্টের বিচারক নওয়াজ মার্রিকে হত্যা করা হয়। এই সময় থেকেই পাকিস্তানি সেনাবাহিনী এবং সরকারি সংস্থার ওপর আক্রমণের ঘটনা বাড়তে থাকে। এমন একাধিক হামলার ঘটনার দায় স্বীকারও করে নেয় ওই বালোচ আর্মি। পাকিস্তানে দু হাজার ছয় সালে বালোচ লিবারেশন আর্মিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এক কথায় বলতে গেলে বালোচ লিবারেশন আর্মি, সংক্ষেপে ওই বিএলএ, হলো পাকিস্তানের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত সশস্ত্র সংগঠনগুলোর একটি। পাকিস্তানের মানচিত্রে সবচেয়ে বড় প্রদেশ হলেও এই বালুচিস্তান আজও একটা অনুন্নত, অশিক্ষিত এবং সুযোগ সুবিধেহীন এলাকা হিসেবে পড়ে রয়েছে। অথচ এই প্রদেশের অর্থাৎ এই বালুচিস্তানের মাটির নিচে রয়েছে বিশাল গ্যাস ক্ষেত্র, কয়লা, খনিজ আর গোয়াদর বন্দর, যা গোটা পাকিস্তানের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেই ওই বালুচদের ক্ষোভের শুরু। তাদের দাবি, এই সম্পদের মালিক আসলে তারা, অথচ এর লাভ ভোগ করছে ওই ইসলামাবাদের ক্ষমতাবানরা। এই বালুচদের জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাস অনেক পুরনো। পাকিস্তান রাষ্ট্রের জন্মলগ্ন থেকেই শুরু। স্বাধীনতার কয়েক বছরের মধ্যেই বিদ্রোহের সূচনা হয়েছিল এই বালুচিস্তানে। আর সেই বিদ্রোহ দমন করতে পাকিস্তান সেনাবাহিনী বারবার অভিযান চালিয়েছে। হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এমনকি দমন নীতির কারণে সেখানে এক গভীর ক্ষত জন্মেছে। রাজনৈতিকভাবে বালুচদের কণ্ঠস্বর সবসময় কোণঠাসা করা হয়েছে। যারা অধিক স্বায়ত্তশাসনের দাবি তুলেছে তাদের হয় দেশদ্রোহী বলা হয়েছে, নয়তো জোর করে চুপ করিয়ে দেওয়া হয়েছে। এই দমননীতির ফলে জাতিগত পরিচয়, ভাষা আর সংস্কৃতিকে বাঁচানোর সংগ্রাম ক্রমেই সশস্ত্র রূপ নিতে শুরু করে। তাদের দাবি একদম স্পষ্ট, বালুচিস্তান পাকিস্তানের অংশ নয়, বরং এটি একটি স্বাধীন রাষ্ট্র হওয়া উচিত। আর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তারা অস্ত্র তুলে নিয়েছে। বালোচ লিবারেশন আর্মির জন্ম আর অস্তিত্ব আসলে ওই পাকিস্তানের ব্যর্থতার প্রতিচ্ছবি। প্রাকৃতিক সম্পদে ভরপুর একটি প্রদেশকে যদি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান আর ন্যায্য রাজনৈতিক অধিকার দেওয়া যেত, তাহলে হয়তো আজ অস্ত্র তুলে নিত না ওই বালোচরা। কিন্তু দমন আর বঞ্চনার কাহিনী যতদিন চলবে ততদিন এই বিএলএ অর্থাৎ বালুচ লিবারেশন আর্মি মতন সংগঠন হাতে অস্ত্র তুলে নেবে।
আর এ কথা, এই ইতিহাস কেন বললাম জানেন? কয়েক মাস আগেই পাকিস্তানের মন রাখতে বালোচ আর্মিকে জঙ্গি তকমা দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। কিন্তু বৃহস্পতিবার সেই একই দাবি রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে খারিজ করে দিয়েছে সেই ট্রাম্প প্রশাসনই। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানের তরফে আবেদন করে জানানো হয়, ওই বালোচ লিবারেশন আর্মি এবং তার আত্মঘাতী স্কোয়াড মজিদ ব্রিগেডকে জঙ্গি তকমা দেওয়ার জন্য। বালোচরা নাকি সীমান্ত সন্ত্রাস চালাতে আফগানিস্তানের মদতে অন্তত ষাটটি ক্যাম্প চালাচ্ছে, এমনটাই দাবি জানায় পাকিস্তান। ভাবুন একবার, নিজেরা জঙ্গি পুষছে সেটা সন্ত্রাস নয় নাকি ওই চোরের মায়ের বড় গলা? আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, অপারেশন সিঁদুর যখন চলছিল ঠিক উল্টো দিকে এই বালোচরা মরুতীর্থ হিংলাজে তাদের পতাকা পর্যন্ত লাগিয়ে দিয়েছিল। যাই হোক, রাষ্ট্রসংঘের পাকিস্তানের ওই প্রস্তাবে সহমত পোষণ করেছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য চীনও। আর ঠিক এরপরেই পাল্টি খায় আমেরিকা। তবে শুধু আমেরিকা নয়, ব্রিটেন এবং ফ্রান্সও এই প্রস্তাবের বিরোধিতা করেছে। এদের দাবি, বালোচ আর্মিকে জঙ্গি তকমা দেওয়ার পর্যাপ্ত কোনো প্রমাণ এখনো মেলেনি। আর এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি ট্রাম্পের পাকিস্তান প্রেম একদম তলানিতে গিয়ে ঠেকল? যদিও চলতি মাসের শেষেই পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনা প্রধান ফিল্ড মার্শাল ওই আসিম মুনিরের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে গিয়ে আবার ভোল বদলাবেন কি ট্রাম্প? আশঙ্কা বা সম্ভাবনা দুটো থেকেই যাচ্ছে। পাকিস্তান যেহেতু তাদের জঙ্গি প্রীতি চালিয়ে যাবে, তাই আর যাই হোক ভারতকে নিজেদের জায়গায় সতর্ক থাকতেই হবে। বিশেষ করে পাকিস্তান সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি নিয়ে এমনিতেই সামগ্রিকভাবে সব দিক থেকে কড়া নজর রাখছে ভারত। সামরিক শক্তিতে এগিয়ে থাকলেও পাকিস্তানের অর্থনীতি অত্যন্ত বেহাল। অন্যদিকে সৌদি আরবের অর্থনৈতিকভাবে শক্তিশালী হলেও সামরিকভাবে অত্যন্ত দুর্বল। কিন্তু দুটি দেশই সুন্নি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং তাদের মধ্যে একটা শক্তিশালী ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। যেমন অর্থনৈতিক সংকটের সময় পাকিস্তানকে বহুবার সাহায্য করেছে ওই সৌদি আরব, আবার তার বিনিময়ে পাকিস্তান সৌদি আরবকে নিরাপত্তা সহযোগিতায় আশ্বাস দিয়ে আসছে।
বিশ্লেষকরা মনে করছেন সৌদি আরবের সঙ্গে ওই চুক্তির ফলে পাকিস্তান অনেক বড় সুবিধে পেতে পারে। পাকিস্তান সৌদি আরব থেকে আরও আর্থিক সহায়তা পেলে তার প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে পারবে, আর অর্থের যোগান বাড়লেই যুক্তরাষ্ট্রসহ পশ্চিমী দুনিয়ার অত্যাধুনিক হাতিয়ার কেনার দিকে তারা ঝুঁকতে পারে, যা ভারতের পক্ষে নেতিবাচক হতে পারে। মধ্যপ্রাচ্যের শক্তির অঙ্কে সৌদি আরবের ভূমিকা শুধু তেলের বাজারেই নয়, অস্ত্র ভাণ্ডারেও ক্রমশ প্রভাবশালী হয়ে উঠছে। বর্তমানে মার্কিন সামরিক সরঞ্জামের অন্যতম বড় ক্রেতা রিয়াদ। তাদের হাতে ওই যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান, দূরপাল্লার কামান থেকে শুরু করে অত্যাধুনিক ট্যাঙ্ক পর্যন্ত রয়েছে। সে সমস্ত পাকিস্তানের হাতে গেলে অঙ্কটা সবাই বুঝতেই পারছেন। এদিকে ভারতের জ্বালানি নিরাপত্তার অন্যতম ভর কেন্দ্র ওই সৌদি তেল। এখন আগামীতে ইসলামাবাদের চাপ বা মধ্যপ্রাচ্যের আভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েন যদি রিয়াদকে অপরিশোধিত তেলের রপ্তানি বন্ধের পথে ঠেলে দেয়, তবে নয়াদিল্লির মাথা ব্যথা বাড়তে পারে। কারণ ভারতের অর্থনীতি এখনও অনেকটাই ওই আমদানির ওপর নির্ভর করছে, বিশেষ করে জ্বালানি আমদানি করতে হয় ভারতকে। তাই এখন ভারতকে বহুপাক্ষিক কূটনীতির পথে এগোতে হবে বলেই মনে করা হচ্ছে। সৌদি আরবের সঙ্গে খোলাখুলি আলোচনা করে অস্ত্র শর্তাবলী এবং ব্যবহারের নিশ্চয়তা সংক্রান্ত নিয়মাবলী তৈরি করার চেষ্টা করতে হবে। একই সঙ্গে অন্যান্য শক্তিধর দেশগুলোর সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করে প্রতিরক্ষা এবং কূটনৈতিক ব্যাকআপ নিশ্চিত করতে হবে। তাছাড়া প্রতিরক্ষা চুক্তিটিকে ঢাল করে ফের একবার ওই সীমান্ত পার সন্ত্রাসের তীব্রতা বৃদ্ধি করতে পারে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। সেক্ষেত্রে জম্মু কাশ্মীর, পাঞ্জাব থেকে শুরু করে ভারতের বহু সীমান্ত রাজ্য ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকছে। ওই এলাকাগুলোতে বাড়তে পারে মাদকের চোরা চালানো। কাশ্মীরের পাশাপাশি খালিস্তান আন্দোলনের তীব্রতাও বাড়ার আশঙ্কা থাকছে। তাছাড়া বর্তমানে লাখ লাখ ভারতীয় ওই সৌদি আরবে কাজ করছে, সেই বিষয়টিও মাথায় রাখতে হবে। তবে ইতিহাস বলে নেগেটিভিটির চেয়ে পজিটিভিটির শক্তি অনেক বেশি, আর ভারত মাতৃশক্তির উপাসক। আর কয়েকদিন পরেই সমস্ত অশুভ শক্তির বিনাশ করতে এই ধরাধামে আসছেন অসুরদলিনী দেবী দুর্গা। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, অপেক্ষা শুধু অসুর নিধনের। আজ এ পর্যন্তই, নমস্কার।